আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো। অতীতে অনেকভাবে পুঁইশাক রান্না করে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি অতীতের সব টেস্ট ভুলে যাবেন এটা রান্না করে খাওয়ার পর। আর যদি হয় সেটা নিজের গাছের, তাহলে তো কোনো কথাই নেই। চলুন পুঁইশাকগুলা কেটে আনি। আমি ছাদে চলে এসেছি, পাঁচ ছয়টা ডগা কেটে নিব। দেখুন পুঁইশাকগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পুঁইশাকগুলা খেতে কিন্তু বেশি মজা, যেহেতু কোনো সার ব্যবহার করা হয় না। যে পুঁইশাকে সার ব্যবহার করা হয় সেগুলা খেতে কিন্তু একটু পানসা লাগে। যেহেতু এটাতে কোনো সার ব্যবহার করা হয়নি, এটা কিন্তু খেতে পানসা লাগবে না, বেশি টেস্ট হবে। আমি পাঁচ ছয়টা ডগা কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দেখুন পুঁইশাকগুলো কতটা সুন্দর হয়েছে, লম্বা হয়েছে। আমি একটা পাত্রে রেখে দিচ্ছি পুঁইশাকগুলোকে। কিছুটা পাতা তুলে নিব। পুঁইশাকের ডগার সঙ্গে কয়েকটা পাতা তুলে নিব, তাহলে ডাঁটা ও পাতাটা সমান সমান হবে, খেতে বেশি মজা হয়। দেখুন আমি বেশ কয়েকটা পাতা তুলে নিয়েছি। এখন আমাদের ছাদটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন পুরা ছাদে শাক সবজি ফল ফুল দিয়ে ভরা। আমাদের ছাদটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন অবশ্যই। আমি শাকগুলাকে কেটে নিব, এরকম করে কেটে নিয়েছি দেখুন। এখন চলে এলাম মূল রেসিপিতে। চার টেবিল চামচ তেল দিয়ে দিব, সয়াবিন তেল নিয়েছি। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজা যাবে না, খেয়াল রাখবেন। এখন এক চা চামচ আস্ত জিরা দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজটা হালকা একটা কালার আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা যখন এরকম একটা কালার চলে আসবে তখনই আমরা বাকি মশলা অ্যাড করব। এখন দিয়ে দিব দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, নয় দশটি কাঁচামরিচ ফালি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, আমি মাত্র দশ সেকেন্ডের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন পানি অ্যাড করে দিব কষানোর জন্য। এখন অ্যাড করে দিব আধা কাপ পানি। পানিটা দেওয়ার পর মশলাটাকে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো। চিংড়ি মাছটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন চিংড়ি মাছের কাঁচা গন্ধটা যাতে না থাকে, ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে চিংড়ি মাছ থেকে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি আলু অ্যাড করে দিব। চারটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি এরকম করে। আলুটাকে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। আলুটাকেও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে আলুটার টেস্ট ভালো আসে, মশলাটা আলুটার মধ্যে ভালো করে পৌঁছায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন কষানোর সময়, তাহলে সুন্দর মতো সময় নিয়ে কষাতে পারবেন। এখন আমি ঝোল পানি অ্যাড করব। বড় কাপের দেড় কাপ পানি দিয়ে দিব। পানিটা একটু বুঝে অ্যাড করবেন, পরবর্তীতে আর কোনো পানি ব্যবহার করা যাবে না, তাহলে পুঁইশাকটা খেতে পানসা লাগবে। আবার পুঁইশাক থেকেও কিছুটা পানি ছাড়বে, খেয়াল রাখবেন পানিটা দেওয়ার সময়। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে পুঁইশাকটা অ্যাড করব। পুঁইশাকগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, না হলে বালি বালি লাগতে পারে, খেতে ভালো লাগবে না। তাহলে পুরো পুঁইশাকটাই আমি ঢেলে দিয়েছি। পুঁইশাকটাকে যতদূর সম্ভব মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে চুলার আঁচটা হাইয়ে আছে, অবশ্যই চুলার আঁচটা হাইয়ে রাখবেন, না হলে পুঁইশাকটা খেতে ভালো লাগবে না, পুঁইশাকটা ভালো করে সেদ্ধও হবে না। খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিট রান্না করে নিব। দেখুন ফিরে আসছি চার মিনিট পর। পুঁইশাক থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম তিন মিনিট। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন পুঁইশাকটাতে আরও খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। লবণ একটু কম আছে, আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, নেড়ে মিশিয়ে নিব। আপনারা দেখতে পেয়েছেন শাকটা কিন্তু আমি ঢেকে রান্না করেছি। ঢেকে রান্না করলে দ্রুত সেদ্ধ হয়, টেস্টটা ভালো আসে। আমি চেষ্টা করি সবসময় স্বাস্থ্যসম্মত একটি খাবার তৈরি করার। ভিডিও কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আমি একটু নেড়ে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। লো আছে পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন তেলটা সুন্দর মতো উঠে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, লবণটাও ঠিক আছে। এ পর্যায়ে লবণ কম থাকলে অ্যাড করে দিবেন।
তেলটা না ওঠা পর্যন্ত লো আঁচে রেখে দিবেন। তেলটা ওঠা ইম্পর্টেন্ট, তেলটা না উঠলে টেস্টটা হান্ড্রেড পারসেন্ট আসে না। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টসে জানাবেন, আমি সেটা তৈরি করার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।